আসসালামু আলাইকুম সবাইকে। সিরাজি আইটির পক্ষ থেকে আজ আপনাদের সকল এক্সিস্টিং এবং নতুন ক্লায়েন্টদের জন্য নিয়ে এসেছি নতুন একটি বিশেষ আকর্ষণীয় আমাদের প্যাকেজ, যেই প্যাকেজটির নাম Business Automation Solution. আপনি একই সাথে আপনার অনলাইন এবং অফলাইন সকল কিছুর ম্যানেজমেন্ট একইভাবে একই ইনভেন্টরি থেকে করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এখন আমরা চলে যাব আমাদের সেই বিজনেস অটোমেশন প্যাকেজের ল্যান্ডিং পেজে। এই ল্যান্ডিং পেজটি সম্পূর্ণ PHP Laravel based POS সফটওয়্যারের ভিতরে ই-কমার্স মডিউল দিয়ে তৈরি করা। প্রত্যেকটি প্রোডাক্টে আপনি এভাবে ছবি, ডিসক্রিপশন দিয়ে অ্যাড করে নিতে পারবেন। এই ডেমো ওয়েবসাইটটির ভিতরে আমি যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করে নেব। প্রথমে সেই প্রোডাক্টটি ক্লিক করলে সিলেক্ট হয়ে যাচ্ছে এবং সাথে সাথে প্রোডাক্টের সকল ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি ডিসক্রিপশন সহ। এখানে অর্ডার করার জন্য আমরা তিনটি অপশন পাচ্ছি, add to cart, order now এবং অর্ডার হোয়াটসঅ্যাপ। আমি অর্ডার নাওতে ক্লিক করলে আমার কিছু তথ্য এখানে দিতে হচ্ছে। তার ভিতরে তথ্যগুলো হচ্ছে আমার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা, যার মাধ্যমে আমার এই পণ্যটি ডেলিভার হবে। এখানে তথ্যগুলো দেওয়ার পরে আমি ক্যাশ অন ডেলিভারিতে অটো সিলেক্ট থাকা অবস্থায় যদি প্লেস অর্ডার করে দিই, এটি আমাকে একটি মেসেজ দেখাবে যে thank you for your order, অর্ডারের রেফারেন্স নাম্বার, সাথে একটি ইনভয়েস। যে ইনভয়েসটি ডাউনলোড করলে ইনভয়েসের ভিতরে আমার এই অর্ডারের সকল ইনফরমেশন, যেমন ধরুন আপনার কোম্পানির সকল ইনফরমেশন, আপনার কাস্টমারের সকল ইনফরমেশন এবং প্রোডাক্টের সকল ইনফরমেশন এই ইনভয়েসটির ভিতরে পেয়ে যাচ্ছেন। এখন এই যে অর্ডারটি আপনি করলেন সেই অর্ডারটি কোথা থেকে দেখবেন? এই অর্ডারটি দেখার জন্য এই ওয়েবসাইটের ব্যাকএন্ডে যে সফটওয়্যারটা ইনভেট করা আছে সেই সফটওয়্যারের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই আমি চলে যেতে পারবো আমার সেল লিস্টে, যেখানে এই সেলটি অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। পেন্ডিং আকারে আমি সেই অর্ডারটি দেখতে পারবো।
এই যে অর্ডারটি এখন পেন্ডিং আকারে আসলো, এই অর্ডারটিতে ক্লিক করে দেখলাম যে আমি যেই পণ্যটি অর্ডার করেছিলাম সেই পণ্যটি এখানে দেখাচ্ছে। সেই হিসেবে আমি শুধুমাত্র এখন এই অর্ডারটি পেন্ডিং থেকে কনফার্ম করার জন্য অ্যাকশন বাটনে গিয়ে আমার কাস্টমারের ফ্রড চেকিং এপিআইয়ের মাধ্যমে তার সে লেজিট কিনা নকল তা দেখে অ্যাড ডেলিভারিতে ক্লিক করলে একটি এমন ইন্টারফেস দেখাবে যার ভিতরে আমি আমার কুরিয়ার সার্ভিস হিসেবে পাঠাও অথবা স্টেড ফাস্ট যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারবো। সেই ক্ষেত্রে যখন আপনি চুজ করবেন এখানে শো করবে। আমি সিলেক্ট করে নিয়ে যখনই অ্যাড্রেসটা ভেরিফাই করে সাবমিট করে দিব তখনই আপনার তিনটি কাজ একসাথে হয়ে যাচ্ছে এবং আপনার এখানে আর কোনো ম্যানুয়াল এন্ট্রির দরকার হচ্ছে না। সাথে সাথে আপনার কাস্টমারের কাছে চলে যাচ্ছে একটি SMS, যার মাধ্যমে তাকে জানানো হচ্ছে তার অর্ডারটি কনফার্ম করা হয়েছে এবং ডেলিভারি ডিটেলসের একটি ইনভয়েস যা আপনি প্রিন্ট আউট করে রাখতে পারবেন আপনার পণ্যের গায়ে লাগিয়ে রাখার জন্য। যখনই আপনার কুরিয়ার এজেন্ট আসবে, এসে পণ্যটি নিয়ে যাবে, পণ্য নিয়ে যাওয়ার পর তার আপডেটের মাধ্যমে আপনার এখানেও অটোমেটিক্যালি এই স্ট্যাটাসটা পরিবর্তন হতে থাকবে, যেহেতু এপিআই কানেক্টেড থাকবে। এখন এই যে অর্ডারটি আমাদের প্লেস করা হলো, ডেলিভারি লিস্টে দেওয়া হলো, এই অর্ডারের যে রেফারেন্স নাম্বার আছে সেই রেফারেন্স নাম্বার ইউজ করে আমরা সেল রিটার্ন করতে পারবো। এই সেল রেফারেন্স নাম্বারটা জাস্ট খালি আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা চলে যাব রিটার্ন অপশনের সেলে। সেলে গিয়ে আমরা অ্যাড রিটার্নের অপশন পাবো, যেখানে অ্যাড রিটার্নে ক্লিক করে রেফারেন্স নাম্বারটি বসিয়ে দিয়ে সাবমিট করলেই আমাদের ওই অর্ডার টেবিলটি চলে আসবে। এই অর্ডার টেবিলটিতে যে অর্ডারটি করা ছিল সেটি যদি আমি সিলেক্ট করে দিয়ে কোয়ান্টিটিটা উল্লেখ করে দিয়ে সাবমিট করে দিই, অর্ডারটি রিটার্ন চলে আসবে, আমার স্টকে আবার ইন হয়ে যাচ্ছে। সাথে আমি পাচ্ছি অ্যাকাউন্টিং সিস্টেম, যার ভিতরে সকল অ্যাকাউন্টগুলো ক্যাশ, বিকাশ, রকেট, নগদ, ব্যাংক যা যা আছে সব কিছু আমি মানি ট্রান্সফার থেকে উইথড্র, ডিপোজিট সব কিছুই করতে পারবো এই অ্যাকাউন্টিং সফটওয়্যারের মাধ্যমে। CRM এর মাধ্যমে আমি লিড ক্রিয়েট করে রাখতে পারবো, যার মাধ্যমে লিড সাবজেক্ট, লিড স্ট্যাটাস এবং লিড সোর্স অ্যাড করে দিয়ে কাস্টমারের সাথে আমি শিডিউল মেনটেন করতে পারবো। প্রতিদিনের আমার যেই মিটিং অথবা কাস্টমারের সাথে রিলেশন বিল্ড আপের জন্য যা যা দরকার হয় তা আমি এখানে পাচ্ছি। SMS মার্কেটিংয়ের ভিতরে আমি প্রমোশনাল মেসেজ থেকে শুরু করে সকল ধরনের মেসেজ আমি আমার সকল কাস্টমারকে একই সাথে SMS এর মাধ্যমে একটি প্রমোশনাল ডিসকাউন্ট মেসেজ অথবা ইনফরমেশনাল মেসেজ অথবা ডিউ মেসেজ, যে কোনো ধরনের মেসেজ আমি তাদের কাছে সেন্ড করে দিতে পারবো। শুধুমাত্র এই SMS ইন্টিগ্রেশনের মাধ্যমে ক্রেডিট কিনে নিলেই হবে।
এরপর আমাদের HRM সেকশনে ডিপার্টমেন্ট ওয়াইজ এমপ্লয়ি অ্যাড করে নিয়ে তাদের অ্যাটেন্ডেন্স এবং তাদের পেরোল আমি এখানে স্যালারি মেনটেন করতে পারছি এবং পিপল সেগমেন্টের ভিতরে পাচ্ছি আমার কাস্টমার লিস্ট এবং সাপ্লায়ার লিস্ট, যেখানে আমি রিপোর্ট হিসেবে পাবো 22 ধরনের রিপোর্ট। তার ভিতরে overall report, closing report, cash in cash flow report, product inventory রিপোর্টে গেলে আমি দেখতে পাবো আমার সম্পূর্ণ দোকানে কত টাকার স্টক ভ্যালু রয়েছে এবং প্রত্যেকটি পণ্যের কোয়ান্টিটি কত পরিমাণে আছে, পরিমাণ কত পরিমাণে আছে এবং তার নিজস্ব স্টক ভ্যালু কত সেটাও উল্লেখ করা থাকবে। আমি ব্রাঞ্চ ওয়াইজ সেই পণ্যগুলোকে আলাদাভাবেও দেখতে পারবো। সেক্ষেত্রে আমার একাধিক ব্রাঞ্চ হলে আমি খুব সহজে সেটা অ্যাক্সেস করতে পারছি। এছাড়াও আপনি daily sale, monthly sale, sales report থেকে শুরু করে payment report, customer report, customer due report, supplier due report, আপনার এমপ্লয়ীদের অ্যাটেন্ডেন্স রিপোর্ট, স্যালারি রিপোর্ট এবং ইউজার রিপোর্ট সহ 22 ধরনের রিপোর্ট আপনি এখানে দেখতে পারবেন। এরপর চলে যাব আমাদের এই সফটওয়্যারের সবথেকে যে important module, e commerce module. সেই ই-কমার্স মডিউলের ভিতরে দেখতে পারবো যে আমরা যে ওয়েবসাইটটি একটু আগে দেখেছিলাম সেই ওয়েবসাইটটি কিভাবে বানানো হয়েছে তার একটি প্রসেস। এই যে আমরা যে ওয়েবসাইটটিতে ঢুকেছিলাম সেই ওয়েবসাইটটি আবার একটু দেখে নিই। সেই ওয়েবসাইটের ভিতরে আমাদের যে স্লাইডার, যে ব্যানার রয়েছে, যে পণ্যগুলো অ্যাড করা হয়েছে সেগুলো আমরা সম্পূর্ণ কিন্তু এই PHP Laravel based POS সফটওয়্যারের ই-কমার্স মডিউলের মাধ্যমে এখানে কাস্টমাইজ করে বসিয়ে দিতে পেরেছি। স্লাইডার্স, ব্যানার, মেনু, পেজেসের মাধ্যমে পেমেন্ট গেটওয়েও অ্যাড করে দেওয়া পসিবল। এছাড়া আপনি API এর মাধ্যমে আপনার SMS integration, courier integration, fraud checking API integration সহ আরও যা যা কাস্টম ডোমেইনের জন্য যা যা দরকার সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি এই সম্পূর্ণ সফটওয়্যারের ভিতরে অনলাইন এবং অফলাইনে একই ইনভেন্টরিতে যে স্টক ম্যানেজ করবেন, এই আরও বেশ কিছু সুবিধা, ফ্যাসিলিটি, আরও বেশ কিছু ফিচার আপনি এখানে খুব সহজে পেয়ে যাবেন। সেই ফিচারগুলো দেখার জন্য এবং সেই ফিচারগুলোর সুবিধা জানার জন্য আমাদের ওয়েবসাইটে এসে আপনি ভিজিট করতে পারবেন। সেখানে আপনি আমাদের সকল এক্সিস্টিং ক্লায়েন্ট এবং আমাদের সকল প্যাকেজগুলো দেখে নিতে পারবেন। সেই প্যাকেজগুলোর ভিতরে আপনি কী কী সুবিধা পাচ্ছেন সেগুলোও দেখে নিতে পারবেন। আর কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সাথে সরাসরি আমাদের দেওয়া নাম্বারে এবং আমাদের ঠিকানায়।